Hello friends, welcome to my channel Boishakhi Debnath Official. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে সকাল থেকে আমার শুরুটা দেখাবো, শেষ পর্যন্ত আমি কি করলাম। সকালে ঘুম থেকে উঠেই আমি কবুতরের ছেড়ে দিয়েছি, কবুতরকে এখানেও খেতে দিয়েছি। ওরা তো খুবই আনন্দের সঙ্গে খাচ্ছে। আসলে কি করবেন, সারাটা দিন সারাটা রাত ওরা না খেয়ে থাকে, খুবই কষ্ট পায়। তাই তো সকালবেলা উঠেই ছেড়ে দিলাম। আমার তো এটা নিত্যদিনের কাজ হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক বন্ধুরা, পালতে হলে তো একটু কষ্ট করতেই হবে। আর কবুতর হলো একটা শখের বিষয়, কবুতর দেখতেও খুব ভালো লাগে। সকালবেলা উঠে যখন এত সুন্দর একটা মনোরম পরিবেশ দেখি, কার না ভালো লাগে বলুন। তারপরে স্নান টান করে ফ্রেশ হয়ে আমার শাশুড়ি মা এখানে পূজা করছে। আজকে দশহরা পূজা আমাদের ছিল, তো এখানে যা যা রিচুয়ালগুলো করা লাগে আর কি সেগুলোই করছে। যাই হোক, এটা অনেকের থাকে, আবার অনেকের এই পূজা থাকে না। তো দেখুন বন্ধুরা কেমন কেমন করে করছে। তো যাই হোক, আমিও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। তো দেখুন বন্ধুরা, আজকের ব্লগটা শুধু বানানো আপনাদের জন্য। আর আমি এ ধরনের গ্রামীণ জীবন নিয়ে আপনাদের আমার লাইফ স্টাইলটা কেমন আমি সেটা আপনাদের সাথে তুলে ধরার সামনে তুলে ধরার চেষ্টা করি। তো এই যে এখানে এই পূজাটার জন্যই আমরা এখানে আজকে পান্তা ভাত খেয়ে থাকবো। পান্তা ভাত রুটি, মানে আজকে আমাদের বাড়িতে উনুন জ্বালানো হবে না, এই কারণেই আজকে পান্তা ভাত খাবো। তো এখানে তো চটপট করে খেয়ে নিচ্ছি। দুপুরবেলা, এটা দুপুরের খাবার। আমি দুপুরবেলা ঘুমিয়েছিলাম, সেজন্য ঠিক পাইনি, তাই উঠে খেয়ে নিচ্ছি। এখন আবার ছেলেপেলে আসবে পড়তে, প্রাইভেট পড়াতে হবে, তো তাই তো তাড়াহুড়া করে খেয়ে নিচ্ছি। যাই হোক, খাওয়াটা তো প্রায় শেষ হয়ে গেল। তো তখন ছেলেপেলে পড়তেও চলে এসেছিলো। আর দেখুন বন্ধুরা, কে কী বলবে আমি জানি না অবশ্য, কিন্তু আমি ভিডিওটা শেয়ার করি, আমার ভালো লাগে আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে। আর এখন থেকে আমি এইগুলোই করব। আমি আমার ডেইলি লাইফ স্টাইল আমি সব সময় আপনাদের সঙ্গে শেয়ার করব, এতে আপনাদেরও ভালো লাগবে। আপনারা আমার ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে পরে অবশ্যই আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যায় এবং আপনারা আমার এই ব্লগগুলো দেখতে পারেন এবং আমার পাশে থাকতে পারেন। আর আপনারা পাশে থাকলেই সব কিছু সম্ভব। আপনারা আমার সাপোর্ট করছেন দেখেই এত ভালো ভিডিও আপলোড করছি। যাই হোক, আমি জানি আপনাদের ভালো লাগবে ভিডিওটা। আর এই যে আমি খেতে খেতে এখন প্রাইভেট পড়তে চলে এসেছে, আমি বলছি তোমরা এক মিনিট দাঁড়াও। তো আমি তো খুবই তাড়াহুড়া করে ব্যস্ততার মধ্যে খেয়ে নিচ্ছি। যাই হোক, কী আর করার, আমি টাইম মতো আজকে ঘুম থেকে উঠতে পারিনি। দুপুরবেলা আমি দুপুরবেলা ঘুমিয়েছিলাম।
তো এখানে দই আর মিষ্টিও নিয়েছিলাম, দু একবার খাওয়ার পরে আমার ভালো লাগছিলো না। পরে এরা আবার বলছে যে তুমি কি ভিডিও বানাচ্ছ? আমি বলছি হ্যাঁ আমি ভিডিও বানাচ্ছিলাম। তো বলছে আমাদেরও একটা ভিডিও করে দিবা। তো তারপরে তোমরা আমার শর্ট ভিডিওতে দেখতে পাবা আমি একটা ভিডিও করেছি এদের এই জিল্লু মাল দে এমন, ওরা তো এইগুলো করার জন্য খুবই ই করেছিলো। যাই হোক, আমার পড়া শেষ, এখন ওদের বিদায়বেলা। ওরা তো এখন এই যে সুন্দর করে চারজন চলে যাচ্ছে। আসলে এদের চারজনের মধ্যে কিন্তু অনেক একটা ভালো একটা বন্ডিং, ঠিক আছে, খুবই ভালো লাগে। তো এই যে মাঝের থেকে এক পাশের বাড়ির এক কাকি ছাগল নিয়ে চলে এসেছে। বেশ ভিউটা কিন্তু অনেক সুন্দর আসছে, রাস্তার বিকেলের ভিউটা খুবই ভালো। তো বিকেলবেলা দেখছি যে একটা হকারি আঙ্কেল এসেছিলো। তো আমি ভাবলাম কবুতরের স্নান করানোর জন্য তো আমাদের একটা ছোট্ট একটা ভাঙা কড়াই আছে, ওর মধ্যে কবুতরের স্নান করতে গেলে অসুবিধা হয়, এই জন্য একটা বড় একটা লাল গামলা নিয়ে নিয়েছি এখান থেকে। তো যাই হোক, গামলাটা কালকে দেখতে পাবেন, কালকে ওখানে যখন জল দেবো স্নান করার জন্য। তো এই যে সন্ধ্যা লেগে গিয়েছে, সন্ধ্যার সময় এখানে কবুতরের ঘরটা বন্ধ করে দিচ্ছি। আর এখানে দেখে নিচ্ছি সব কবুতরগুলো আমার ঠিকঠাক আছে কিনা। তো দেখুন এক এক ঘরের মধ্যে দুটো তিনটা করে কবুতর ঢুকছে। যাই হোক, পরে এই যে সব সিটকানি লাগাইয়ে দিলাম। ওদের নিরাপত্তা আসলেই থাকাটা জরুরি, আমাদের থেকে ওদের বিশেষ জরুরি। ওরা পশু পাখি, ওরা তো ঠিক করে কোনো কিছু বলতে পারে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, ধন্যবাদ সবাইকে।